মাত্র ১২০০ টাকা থেকে ম্যাট্রেস শুরু। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা বালিশ একদম ফ্রি থাকবে। ব্লকের মাধ্যমে একটা রিবন্ডেড হয়, কোনো জোড়াতাল লেজে মালটা এখানে দেখেন একবারে সলিড ম্যাট্রেস শিলানো হচ্ছে, এখানে কিন্তু সম্পূর্ণ সলিড ফেল।
সুইং হচ্ছে।
তারপরে থাকবে আপনার সলিড রিবন্ডেড, তারপর একটা ফেল থাকবে। ডাক্তার যেটা সাজেস্ট করে এই ম্যাট্রেসগুলো আমরা তৈরি করে থাকি। বাস করে দেখাই দিতে আছি, এই দেখেন এটাকে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে।
এই যে দেখেন।
দুই সাইডে রিবন্ডেড থাকবে, মাঝখানে পিফোম থাকবে, এক সাইডে থাকবে রিবন্ডেড আর এক সাইডে থাকবে আপনার পিফোম।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ম্যাট্রেসের বিশাল বড় ফ্যাক্টরিতে। এই মুহূর্তে আমরা আছি ফাতেমা বেডিং স্টোরের সাথে। আমরা আছি ওনাদের রিবন্ডের ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আবার রিবন্ডের ফ্যাক্টরিতে আজকে নিয়ে আসলেন?
জি আসলে আমাদের আপনার যে দর্শকরা আছে, আমার যে দর্শকরা আছে, মোটামুটি এর আগে অনেকেই আমাদেরকে সাড়া দিছে, তো বারবার আমাদেরকে কমেন্টে বলতেছে যে ভাই আপনারা আবার আমাদের রিবন্ডেডগুলো দেখান বা ফ্যাক্টরি দেখান যে ম্যাট্রেস কীভাবে আপনারা তৈরি করেন।
জি আলহামদুলিল্লাহ। জি
তো আজকে আমরা মূলত আসছি আপনার প্রথমে তো রিবন্ডেডগুলো দেখাবো যে আমরা রিবন্ডেড কীভাবে তৈরি করি।
জি জি জি।
তো আমাদের এখানে একটা মিক্সার মেশিন আছে, এখান থেকে মূলত রিবন্ডেডগুলো ভাঙা হয়।
এই যে বিশাল বড়,
ভাঙার পরে এখানে একটা ফর্মা আছে, ফর্মার থেকে আপনার এখানে ফর্মার থেকে একটা ব্লক তৈরি হয়।
জি,
এই যে মূলত রিবন্ডেড একটা ব্লকের মাধ্যমে একটা রিবন্ডেড হয়।
এই যে ব্লক
এটা ব্লকের পরে আমাদের এগুলো কাটিং করা হয়।
কাটিং করা,
এখন আপনার মূলত বুঝবেন ভালো খারাপ কিভাবে।
জি
যেমন একটা রিবন্ডেড আপনার যখন সফট হবে ওই রিবন্ডটা বেশি কোয়ালিটি ভালো না, যে রিবন্ডেডগুলো হার্ড হয় ওই রিবন্ডেডগুলো ভালো।
জি
আর এই দেখেন আমাদের রিবন্ডেড কত হার্ড, এই দেখেন ভাই, আপনি এগুলোর উপরে যদি আপনি 100, 200 বা 1000 কেজি মানুষের ওজনও যদি লাফালাফি করে বা ফালাফালি করে, এগুলো কোনো সমস্যা হবে না।
জি। আমরা যদি দেখাই দিই, এইটা যেমন দেখেন হাই ডেনসিটি, জি হাই ডেনসিটি সম্পন্ন, জি
কারণ হলো এই দেখেন কত হার্ড, কত হার্ড ভাই, যত হার্ড হবে তত আপনার রিবন্ডেড ভালো হবে। তো আমাদের মূলত এখানে আমরা ছোট ছোট কিছু কারখানা আছে আমাদের কাছ থেকে মূলত রিবন্ডেড নিয়ে বিক্রি করে।
জি।
তো আমাদের এখানে মিনিমাম 20-30টা রাখা আছে, ব্লক রাখা আছে।
ব্লক
তো আমাদের এই যে এখন বর্তমানে কাজ চলতেছে, তা আমরা মূলত আপনার যে সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড যেটা, ওটা হলো হার্ড।
অলওয়েজ তৈরি হইতে থাকে। আপনারা কোনটা ইউজ করেন? জি
যেমন এই রিবন্ডেডটা কিন্তু অনেক হার্ড, আমরা মূলত এই রিবন্ডেডগুলো ব্যবহার করে থাকি, মানে হার্ড যেটা টিকসই বেশি হয়।
জি জি
মূলত একটা জিনিস হলো ভাই, আপনি একটা ম্যাট্রেস কিনবেন, তো ম্যাট্রেস কিনলে যদি 2, 4, 10 বছর ব্যবহার না করতে পারেন তাহলে আমাদের অনেক কমপ্লেন আসে যে ভাই অনেকে বলে যে ম্যাট্রেস কিনতে ভালো হয় নাই।
রাইট,
তো এই জন্য আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড বা ভালো মানের ফেল্ট ব্যবহার করে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস বানানোর জন্য।
জি জি
তো আমরা এই রিবন্ডেডগুলো দেখাইতেছি। আমাদের এই যে একটা মেশিন আছে ভাই, এই রিবন্ড মেশিনটার থেকে আমাদের যে এখন কাটিং হচ্ছে, যেমন এক এক কেউ যদি 3 ইঞ্চি প্রয়োজন হয়, যেমন একটা ম্যাট্রেস বানাইতে আমরা 3 ইঞ্চি রিবন্ডেডের প্রয়োজন হয়, 4 ইঞ্চি রিবন্ডেডের প্রয়োজন হয়, আবার 5 ইঞ্চিরও প্রয়োজন হয়।
জি জি জি
এমন উচ্চতার কারণে মূলত 4 ইঞ্চি মোটা থাকে, ম্যাক্সিমাম ম্যাট্রেসগুলো 4 ইঞ্চি হয়।
জি
ওই ক্ষেত্রে আমাদের রিবন্ডেডটা 3 ইঞ্চি কাটিং করা হয়।
জি
যেমন এই রিবন্ডেডটা আমরা 3 ইঞ্চি কাটিং করা আছে, এই যে এখন কাটিং করছে।
জি।
আবার এখান থেকে আপনার যেমন আমাদের এই মালটা এখানে ফিনিশিং দেওয়া হয়, দেখেন হ্যাঁ, কোনো জোড়াতাল নেই।
এই যে দেখেন, এবং এগুলা কোনো জোড়াতালি নাই, তাই না ভাই? কোনো জোড়াতালি নাই।
যে মালটা এখানে দেখেন একবারে সলিড, কোনো ফিনিশিং দেওয়া হয়।
জি
এর এখানে 1 ইঞ্চি 1 ইঞ্চি কাটিং করা আছে, তারপর 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, যার যতটুকু প্রয়োজন অতটুকু আমাদের কাটিং করা হয়।
জি, যা যেটা প্রয়োজন। এই যে দেখেন একদম মেশিনে কাটিং করা হচ্ছে খুব সুন্দরভাবে।
এই যে কাটিং করা হচ্ছে। তারপরে আমাদের এই যে এখানে এই মালগুলো আমাদের চলে যাবে। এই যে তারপরে এই যে আমাদের এই পিক আপে মাল এই যে লোড হচ্ছে, এই যে মালগুলো এখন আমাদের ঢাকার বাইরে চলে যাবে।
জি
এই যে পিক আপে করে মাল ঢাকার বাইরে চলে যাচ্ছে।
জি জি
মূলত আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ রিবন্ডেডগুলো নিয়ে থাকে।
জি, আপনারা এগুলো ব্যবহার করেন না?
তারপরে দেখেন এখানে আমাদের ভালো মানের, জি এগুলো ভালো মানের রিবন্ডেড, এগুলো আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড।
খুব ভালো মানের দেখেন। জি
তার মানে একটা রিবন্ডেড যদি আপনি 20 বছর ইউজ না করতে পারেন তাহলে রিবন্ডেড আমরা ব্যবহার করি না। এই জন্য আমাদের মূলত সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড দেওয়ার চেষ্টা করে থাকি আর কি।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলেন ম্যাট্রেসের ডিটেইলসে যাই।
তো এখন আমরা যে রিবন্ডেডগুলো দেখালাম, দেখানোর পরে যে আমাদের মূলত যে একটা ম্যাট্রেস তৈরি হলে ভিতরে কি আছে বোঝা যায় না। তো আমরা ম্যাট্রেসটা কিভাবে ফিটিং করি, তো আমাদের যে নিজস্ব ম্যাট্রেস শিলানো হয় ওই ম্যাট্রেসের ফ্যাক্টরি আবার দেখাবো।
চলেন,
সেম আমাদের দোকানের পিছনে আমাদের ম্যাট্রেসের ফ্যাক্টরি, যেখানে মূল মানে একবারে কমপ্লিট করা হয়, ওখানে আমরা দেখাবো।
ম্যাট্রেসের তৈরি করে রেডি করা হয়। চলেন।
তাহলে চলেন আমরা ওখানে চলে যাচ্ছি।
জি ভাই, আমরা ছিলাম রিবনের ফ্যাক্টরিতে, এখন কোথায় নিয়ে আসলেন?
যে আসলে আমরা রিবন্ডেড তো দেখালাম, দেখানোর পরে এখন আমাদের ম্যাট্রেস কীভাবে তৈরি করি তো আমরা এইগুলো দেখাবো।
জি, এই যে তৈরি করা হচ্ছে,
তো আমাদের এই যে এখানে ম্যাট্রেস শিলানো হচ্ছে আর কি, এই যে আমার এখানে একটা বডি আর কি কমপ্লিট।
সুইং হচ্ছে। জি
তো আমাদের যে সলিড ফেল থাকে, আমরা বলছিলাম যে দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে।
জি জি, সবচেয়ে স্পেশাল কোয়ালিটি
দেখেন এই যে এখন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ সলিড ফেল ভাই, দেখেন cotton felt, 100% cotton felt, ভালো মানে।
এই ফেলটা কি? এটা cotton felt এবং ভালো মানের ফেল বোঝা যাচ্ছে।
দেখেন এই মালটা আপনার ভাঁজ দিবেন, এটা কিন্তু ভাঙবে না।
জি জি
কিছু ফেল্ট আছে আপনার নর্মাল, ওইগুলো আপনার ভেঙে যায়। এই যে দেখেন জায়গাটা জায়গা চলে আসছে।
জি, ওকে।
তারপরে থাকবে আপনার সলিড রিবন্ডেড, দেখছেন দেখাইলাম।
এই যে আমরা যে রিবন্ডেডটা দেখাইলাম ফ্যাক্টরিতে, ওরে ভাই রে ভাই, একদম সুন্দর।
এটা হলো আমাদের এখন 3 ইঞ্চি রিবন্ডেড, এটা 3 ইঞ্চি বলছিলাম, 3 ইঞ্চি 4 ইঞ্চি যার যতটুকু প্রয়োজন হয় অতটুকু আমরা কাটিং করে থাকি।
জি
তো এই মালটা এখন আমার এক ভাই অর্ডার করছে, এটা আমার ঢাকার বাইরে চলে যাবে, তো আমার কাজ চলতেছে।
জি জি জি,
তো এই মালটা দেখেন আমাদের এই যে অনেকে ভাবতে পারে যে মাঝখানে মনে হয় আমরা ইট বা সিমেন্ট বা অন্য কিছু টাইস টুইস দিয়েছি কিনা, এই দেখেন, দেখেন একবার একদম কিন্তু সলিড।
দেখেন একদম। জি
দেখেন তারপরে থাকবে এক, এই যে দেখেন এখানে সলিড, তারপর একটা ফেল থাকবে, 3 বিশিষ্ট মিলে কিন্তু একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস হয়।
জি, আবার একটা ফেল থাকবে, এটা হচ্ছে অর্থোপেডিক। জি
তো ম্যাট্রেসটা আপনার উচ্চতা থাকবে টোটালটা কিন্তু 4 ইঞ্চি। দেখেন আমি 4 ইঞ্চি আপনাদেরকে মাইপে দেখাই দিতে আছি যে 4 ইঞ্চি থাকবে।
জি জি, এটা যে মাপ যে 4 ইঞ্চি আমরা একটু দেখায় দিই,
জি আমরা এই যে দেখেন আমাদের ম্যাট্রেসটা ফুল কিন্তু 4 ইঞ্চি আছে, দেখেন এই যে 4 ইঞ্চি আছে, একবারে 100% 4 ইঞ্চি আছে।
এই দেখেন।
এইভাবে আমরা কিন্তু কাপড় পরানোর আগে 4 ইঞ্চি আমাদের ম্যাট্রেসগুলো থাকে।
জি
তো এই ম্যাট্রেসটা আপনার যারা ব্যবহার করবেন তাদের জন্য কতটুকু আপনার ভালোই। দেখেন আমি এখানে দাঁড়াচ্ছি, এটা কিন্তু হাফ ইঞ্চি ডাবে না, এখানে দেখছেন হাফ ইঞ্চি ডাবে নাই।
জি জি জি
যখন একটা মানুষ এই যে শুইব, দেখেন এই যে আমি একটু শুয়ে দেখাই দিতেছি, দেখেন একবারে সমান, কিন্তু এটা কিন্তু আপনি হাফ ইঞ্চি কিন্তু নিচের দিকে চলে যায় নাই।
জি, একদম মেরুদণ্ড। জি জি
দেখেন মেরুদণ্ড একবারে স্ট্রেট, শরীরটা পুরো স্ট্রেট আছে, একবারে অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটা মূলত আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটা ডাক্তার যেটা সাজেস্ট করে এই ম্যাট্রেসগুলো আমরা তৈরি করে থাকি আর কি।
জি, খুবই সুন্দর। এটা হচ্ছে ডক্টর অর্থোপেডিক ম্যাট্রেস। জি, আরও বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে, চলেন আমরা।
হ্যাঁ, আমাদের এখানে আর একটা কোয়ালিটি হচ্ছে এই যে যেটাকে রাবার ম্যাট্রেস বলে। দেখেন এই যে কাপড়টা খুলে দেখাই দেন, একবারে সলিড, দেখেন কোনো কিন্তু জোড়া নেই।
জি
দেখেন এই রাবার ম্যাট্রেস এরা দুই সাইডে থাকে রিবন্ডেড, মাঝখানে পিফোম, এ সম্পূর্ণ অনেক আছে ভিতরে ককশিট দিয়ে দেয়।
জি জি, কোনো ককশিটের কোনো গল্পই নাই।
দেখেন আমাদের এখানে কিন্তু ককশিট নেই, একবারে সলিড মাল, গল্পই নেই, এখানে একবারে সম্পূর্ণ সলিড ম্যাট্রেস।
চমৎকার। এই যে
যে আমাদের অনেক কাপড় আছে, কাপড়গুলো আমরা দেখাবো দোকানে যেয়ে, যে প্র্যাকটিক্যাল দোকানে গিয়ে দেখাই দিব।
দেখাবো, চলেন যাই, এবং দামগুলোও বলে দেবো, অফারটাও দোকানে গিয়ে বলবো।
জি দোকানে, জি জি অবশ্যই অফার থাকবে।
চলেন ভাই দোকানে যাই। নাসির ভাই, আমরা রিবনের ফ্যাক্টরি দেখাইছি, ম্যাট্রেসের ফ্যাক্টরি দেখাইছি, এখন কি আপনার শোরুমে চলে আসলাম।
জি আসলে ভাই আমরা তো সবই দেখাইলাম মোটামুটি।
জি
এখন একটা জিনিস হইলো আপনার রিবন্ডেড দেখাইলাম, তারপর আমার ম্যাট্রেস কীভাবে তৈরি করে এগুলো দেখাইলাম। এখন লাস্ট ফিনিশে যে ম্যাট্রেসটা একটা মানে কমপ্লিট একটা ম্যাট্রেস হয়, তো আমরা এখন এই ম্যাট্রেসগুলো দেখাবো।
জি
তো দেখানোর আগে আমাদের এখানে বিভিন্ন কালার হয় ম্যাট্রেসগুলো, মূলত আপনার ভিতরে কি আছে ওইগুলো তো দেখাইলাম, এখন আমরা কালারগুলো দেখাই দিব।
জি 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 জি,
তো আমাদের এখানে একটা কালার রাখা আছে, এখানে একটা কালার রাখা আছে।
এবং এগুলা দেখেন কতটা সফট এবং রিল্যাক্স।
হ্যাঁ, এটা হলো আপনার যেটা আমরা রাবার ম্যাট্রেস দেখাইছি, যে দুই এটা রাবার ম্যাট্রেসটা আপনি এইভাবে ভাঁজ করতে পারবেন।
জি জি জি,
প্র্যাকটিক্যাল একটা ম্যাট্রেস আমরা ভাঁজ করে দেখাই দিতে আছি।
এই যে দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন এখানে আমি দাঁড়ানো আছি, কোনো সমস্যা হইতে আছে না, কিন্তু যখন আমি ছেড়ে দিব জায়গাটা জায়গায় চলে যাবে।
জি জি
মানে এটা একটা ভালো মান, ভালো ম্যাট্রেসের বৈশিষ্ট্য।
জি
তো আপনি যখন একটা ম্যাট্রেস কিনবেন অবশ্যই যেখান থেকে কিনেন, আমার থেকে কিনেন বা যে কোনো দোকানদার কাছ থেকে কিনেন, এইভাবে আপনি যাচাই বাছাই করে নেবেন।
জি
তো যখন একটা ম্যাট্রেস ভালো হবে তখন আপনি ভাঁজ দিলে ম্যাট্রেসটা ভাঙবে না, আর যখন আপনি একটা ককশেডে ম্যাট্রেস নেবেন তখন ভেঙে যাবে।
জি
আর একটা জিনিস হলো যখন আপনি যদি ভালো মানের ম্যাট্রেস কিনতে যান তাহলে আপনি ওয়েট যাচাই করবেন, ম্যাট্রেসটা যখন বেশি ওজন হবে তখন ম্যাট্রেসটা আপনার ভালো হবে, 100% ভালো হবে।
জি।
তো এখানে আমাদের
কিন্তু ভাই আমরা এর আগে দেখেছি যে অনলাইনে একটা ভিডিও দেখেছি যে ম্যাট্রেসের মধ্যে টাইলস দিয়ে দিয়েছে।
টাইলস দেয়, আসলে এটাও একটা গুরুত্ব যে টাইলস দিয়ে দেয়।
জি,
এখন আপনি ম্যাট্রেস কিনবেন, টাইলস দিতে পারে অনেকে, যা কিছু দিয়ে ওজন করতে পারে।
আসলে অথেন্টিক জায়গা থেকে নিতে হবে যারা ফ্যাক্টরি।
কিন্তু এখন একটা জিনিস হলো আপনার, যাতে আমাদের ম্যাট্রেসের ফ্যাক্টরি, রিবন্ডেডের ফ্যাক্টরি আমরা দেখাইছি আপনাদেরকে, তো আপনারা চাইলে প্র্যাকটিক্যাল আমাদের দোকানে আইসা বৈশা নিজের মন মতো করে বানায় নিতে পারবেন, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট।
ওয়াও, মাশাআল্লাহ।
আর যদি আপনি না পারেন তাহলে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, আপনাদেরকে ভিডিও কলে সরাসরি লাইভে আমরা ম্যাট্রেস ওইভাবে দেখাই দিব যে আপনাকে আপনার ম্যাট্রেসটা কীভাবে আমরা তৈরি করতেছি, ভিডিও কলে লাইভে দেখাই দিব।
জি, ওয়াও, জি
আর একটা জিনিস আপনাদের অবশ্যই আপনারা কোরবানি ঈদের জন্য দুইটা গিফট ফ্রি আছে, সেটা হলো কেউ যদি অর্থোপেডিক্স ম্যাট্রেস কিনে, যেটা আমরা রিবন্ডের দেখালাম, ফেল অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখাইছি, তাদের জন্য দুইটা বালিশ একদম ফ্রি থাকবে, ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি জি জি, দুইটা বালিশ ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার। এবং দেখেন হিউজ কালার আছে, আপনারা যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন। ভাই আমরা একটু প্রাইসে আসবো না, কোনটার দাম কেমন?
হ্যাঁ, প্রাইসটা আসলে অবশ্যই জানবো।
জি
সেটা হলো আপনার যেমন আপনার যেমন এই একটা ম্যাট্রেস আছে, এটা হলো 6 ফিট 7 ফিট, এটাকে ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে।
জি
এটা 6 ফিট 7 ফিট অনলি আপনার 6500 টাকা, 5 ফিট 7 ফিট পড়বে 5500 টাকা।
জি।
তারপরে একটা রিবন্ডেড, দুই সাইডে রিবন্ডেড থাকবে, মাঝখানে পি ফোম থাকবে।
জি।
এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চান আপনারা, তাহলে আসবে অনলি আপনার 7500 টাকা 6 ফিট 7 ফিট, আর 5 ফিট 7 ফিট পড়বে মাত্র 7000 টাকা।
জি। জি।
তারপর এর থেকে যদি আর একটু আপনার আরেকটা কোয়ালিটি, সেটা হলো 2 in 1।
জি। জি।
যেমন এক সাইডে থাকবে রিবন্ডেড, আর এক সাইডে থাকবে আপনার পি ফোম, মানে এক সাইড হার্ড এক সাইড সফট।
জি। জি। জি।
এটা 6 ফিট 7 ফিট পড়বে মাত্র 7500 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বো মাত্র 7000 টাকা।
7500 টাকা। জি।
তারপর আরেকটা যদি ম্যাট্রেস নিতে চান, যেটা 100% রাবার, যেটা আমরা ফ্যাক্টরিতে আপনাদেরকে দেখাইছি রিবন্ডেড, এইটাই সেই রিবন্ডেড 100% কোয়ালিটি, ভালো মানের।
এই যে দেখেন। জি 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 জি।
এখন আপনার ভালো মানের রিবন্ডেডটা কিন্তু অনেক হার্ড হয়, দেখেন কত হার্ড এই রিবন্ডেডটা, কিন্তু অনেক আপনার হার্ড, এটা কিন্তু আপনার প্রেশার দেওয়া আপনার ডাবানো যাচ্ছে না।
জি। ডেন্সিটি অনেক বেশি। জি জি।
আর একটা ফুল রিবন্ডেড এইভাবে ভাঁজ করবেন, আমি অবশ্যই ফ্যাক্টরিতে আপনাদেরকে ভাঁজ করে দেখাই দিয়েছি।
জি।
দেখেন এই রিবন্ডেডটা কিন্তু ভাঙে না, একবারে সমান ছেড়ে দিছে, ওর জায়গাটা জায়গা চলে আসছে।
জি। জি।
এটা হলো একটা ভালো মানের রিবন্ডেড। তো এটা 6 ফিট 7 ফিট আপনারা যদি কেউ নিতে চান তাহলে পড়বে আপনার 9500 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে মাত্র 9000 টাকা।
জি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
9000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। জি।
আর যেটা সর্বোচ্চ ভালো মানের অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটাই সেই অর্থোপেডিক্স ম্যাট্রেস।
এই যে এইটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক। জি।
এখানে থাকবে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে, এখানেও ফেল থাকবে।
জি। জি।
যেটা মূলত ডাক্তাররা যেটা আপনার সাজেস্ট দেয়, সাজেস্ট করে সেই মালটাই হলো এটা।
জি। জি।
এটা 6 ফিট 7 ফিট ম্যাট্রেস নিলে মাত্র 10,500 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বো মাত্র 9500 টাকা।
ওকে। জি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন দুইটা ঈদুল আজহা উপলক্ষে আপনার দুইটা মাথার বালিশ একদম ফ্রি থাকবে।
এটা কি কিসের, কি তোলার?
এটা ফাইবারের, ফাইবার ধরে মাথার বালিশ একদম ফ্রি থাকবে শুধু অর্থোপেডিক্স ম্যাট্রেসের জন্য।
ফাইবারের দুইটা মাথার বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। জি। জি।
এখন আসেন, অনেকের একটু উঁচা প্রয়োজন হইতে পারে, ফ্লোরিং বা আপনার খাটটা একটু ডিপটা নিচা থাকে, অনেকের 5 ইঞ্চির প্রয়োজন হইতে পারে।
জি। জি। জি।
ওই ক্ষেত্রে আপনার অর্থোপেডিক যেটা নিতে চান, এখানে ফেল থাকবে, এখানে 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, সলিড, কোনো জয়েন্ট থাকবে না।
4 ইঞ্চি রিবন্ডেড থাকবে। জি। জি।
আপনাদেরকে দেখাই দিচ্ছি ফ্যাক্টরিতে 4 ইঞ্চি প্রয়োজন হলে 4 ইঞ্চি আপনার কাটিং করে আমরা দিব।
দেখাইছি আমরা। জি।
আর এই ছাড়াও ফেল থাকবে, টোটাল 5 ইঞ্চি হবে।
5 ইঞ্চি।
এটা 6 ফিট 7 ফিট ম্যাট্রেস পড়বে হলো আপনার 13,500 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
জি।
সাথে দুইটা বালিশ ফ্রি পাবেন।
সাথে সম্পূর্ণ ফ্রি,
আর হইলাম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আর এখন যদি আপনারা 6 ইঞ্চি নিতে চান, যেমন অনেকের আর একটু 6 ইঞ্চি প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে আপনার 6 ইঞ্চি 5 ইঞ্চি রিবন্ডের থাকবে, দুই সাইডে ফেল থাকবে, টোটাল 6 ইঞ্চি হবে।
জি। জি।
এখন অনেকের আছে ভাই আমি এক সাইড হার্ড নিব, এক সাইড সফট নিব, ওই ক্ষেত্রে 2 in 1।
জি, 2 in 1 করে নেব।
যেমন এই সাইডটা আপনার হার্ড থাকবে, দেখেন এই দেখ কতটা হার্ড।
জি। জি।
আবার এই সাইডটা ঘুরে ইউজ করবেন, তখন থাকবে আপনার সফট, মানে একের ভিতরে দুই পাচ্ছেন, একটা ম্যাট্রেসের টাকা দিয়ে দুইটা ম্যাট্রেস পাচ্ছেন।
ও, ওই যে দেখেন, একের মধ্যে দুই। জি, ফিলস পাচ্ছেন।
হ্যাঁ, তাহলে আপনার কি হচ্ছে, 6 ইঞ্চি ম্যাট্রেস নিতে চাইলে তাহলে আপনার প্রাইসটা আসবে 6 ফিট 7 ফিট পড়বে আপনার 15,500 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 14,500 টাকা। সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর দুইটা মাথার বালিশ অবশ্যই ফ্রি থাকবে।
দুইটা বালিশও ফ্রি থাকবে, ফ্রি থাকবে। জি
আবার অনেকের আছে ভাই আর একটু উঁচা প্রয়োজন হয়, তাহলে ওই ফ্লোরিংয়ের জন্য 6 ইঞ্চি 8 ইঞ্চি যার যেরকম প্রয়োজন নিতে পারবেন।
অবশ্যই, ফ্লোরিং করে যারা। জি
তখন এখানে থাকবে ফেল্ট অর্থোপেডিক্স, এখানে থাকবে রিবন্ডেড 4 ইঞ্চি, এখানে আবার কিন্তু এই যে সাপোর্ট ফেল্ট, এটা অর্থোপেডিক্স।
জি জি ফেল্ট। জি
আবার আর একটা থাকবে কি হলো 2 ইঞ্চি রিবন্ডেড, সলিড রিবন্ডেড থাকবে, এটা সফট।
2 ইঞ্চি রিপোর্টের। জি
আপনার তাহলে কি হবে, ম্যাট্রেসটা একটু টিকসই বেশি হবে।
জি,
এখানে একটা ফেল সাপোর্ট দিলে কি হবে, আপনার টিকসইটা বেশি হবে।
এটা হলো কটন ফেল্ট সব।
এটা 6 ইঞ্চি, এটা আপনার এইভাবে ইউজ করতে পারেন।
জি
আপনার যার যেরকম মন চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করবো, ওইভাবে আমরা করে দিব।
জি
তো এটা যদি আপনি এটা আপনারা আলোচনা করে নেবেন, 6 ইঞ্চি বা 7 ইঞ্চি, এটা মূলত 7 ইঞ্চি আছে এখন, অনেকে 7 ইঞ্চি 8 ইঞ্চি প্রয়োজন হলে আমাদের সাথে আলোচনা করে নেবেন, আমরা দামটা আপনাদেরকে বলে দেব।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
তো ভাই আমরা তো এইগুলো দেখাইলাম যে অবশ্যই আমাদের শোরুমে আপনারা যদি ম্যাট্রেস কিনতে চান বা ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আর হলো আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা আসবেন।
জি, ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানাটা
জি,
হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর।
এইটা হচ্ছে শহীদ ফারুক রোড, রাইট? আর ওইটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি, আর এটা হচ্ছে ফাতেমা বেডিং স্টোর। দেখতে পাচ্ছেন একদম মেইন রোডে, আপনারা কিন্তু চলে আসতে পারবেন। এবং যারা আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো কালারে চাইলে বানায় দেওয়া যাবে, এর জন্য তো প্রাইস কমবে পারবে না।
জি জি জি, না না কম
আর এই প্রাইসগুলো বলছেন একদম ডেলিভারি চার্জ লাগবে না, এবং যে ম্যাট্রেসটা পুরোপুরিভাবে তৈরি করে দিয়ে দিবেন।
জি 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 জি। এর বাইরেও যদি আপনাদের কোনো কোম্পানির চয়েস থাকে, আছে অনেকের ব্র্যান্ডের প্রয়োজন হতে পারে, আমাদের এখানে কিন্তু সোয়ান ব্র্যান্ডেরও ম্যাট্রেস আছে, সোয়ানের ম্যাট্রেস আছে, এই যে এখানেও রাখা আছে।
অবশ্যই। এই যে দেখেন সোয়ানের ম্যাট্রেস। জি
আপনারা যদি চান সোয়ানের নেবেন, যে কোনো কোম্পানি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি
আর আমাদের এখানে ম্যাট্রেস শুরু হলো 1200 টাকা থেকে, মাত্র 1200 টাকা থেকে ম্যাট্রেস শুরু।
জি, মাশাআল্লাহ, 1200 টাকায় ম্যাট্রেস পাবেন ইনশাআল্লাহ এখানে। এবং 1200 থেকে যার যেমন বাজেট সেই অনুযায়ী কোয়ালিটি, 20,000 30,000 যার যেমন বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন।
3000, 5000, 7000 অনুযায়ী আপনার ম্যাট্রেস নিতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আগে কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল পাওয়ার পরে দিয়ে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, ফাতেমা বেডিং স্টোরের আগে আমি ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের ম্যাট্রেস প্রয়োজন অবশ্যই নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে ওনারা একদম যে কথা সেই কাজ। এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই যে না ভাই আমি এই ম্যাট্রেস দিচ্ছি আমাকে ওই ম্যাট্রেস দিয়েছে, এরকম কোনো ঝামেলা নাই।
100%।
একদম অথেন্টিক একটা প্রতিষ্ঠান, যারা রেপুটেড দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে। আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স কত ভাই?
আমাদের যাত্রাবাড়িতে আমাদের দুইটা শোরুম, এটার বয়স হলো আপনার বিগত 10 বছর, আর আমাদের যে পুরনো শোরুম ওটার বয়স মিনিমাম আপনার 15 থেকে 16 বছর হয়েছে।
জি, 15-16 বছর। ওনারা দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করছে।
জি,
একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে যারা ম্যাট্রেস নিয়ে যাচ্ছেন, একটা ম্যাট্রেস নেবেন ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করেন। এগুলো সব গ্যারান্টি আছে তো? যেমন অর্থোপেডিক ম্যাট্রেসের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
100% গ্যারান্টি থাকবে। 25 বছর দিচ্ছি আমরা।
25 বছর। তো বুঝতেই পারছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।